বেসন, চালের গুঁড়ো, নুন, মিষ্টি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটু মেখে নেব। একটা বেটার তৈরি করে নেব। চাল কুমড়োর বড়া করব, পাতার বড়া চিংড়ি মাছ দিয়ে। সর্ষে লঙ্কা দিয়ে মাছটাকে মেখে নিয়েছি, লবণ একটু মিষ্টি দিয়ে। বাকিটাও ভেজে নিয়ে করে নিয়েছি, দেখা দেখানো হয়নি, এটাকে দেখিয়ে দিলাম। এভাবে ভেজে নেব। এবার এভাবে ভেজে নেব। বড়াগুলি ভাজা হয়ে গেছে। চাল কুমড়ো পাতায় চিংড়ি মাছের বড়া, বড়াগুলি আবার নামায় নেব। চাল কুমড়ো পাতায় চিংড়ি মাছের বড়া হয়ে গেছে, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন, আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করবেন।